4ই আগস্ট 2016 আমার ভাই মোহাম্মদ রেজওয়ান হোসেন বেনাপোল পোর্ট থানা সংলগ্ন ভূমি অফিসের সামনে থেকে আমার ভাইকে ধরে নিয়ে যায় এস আলম, SI Nur Alam, এই তার ছবি। এবং যে গাড়িটি করে নিয়ে যায় তার ছবিও পাশে আছে, গাড়ি নাম্বার 19-1695, কালো রঙের গাড়ি। এই গাড়িতে করে আমার ভাইকে ধরে নিয়ে যায়। আমি ইতিমধ্যে অনেকবার খুলনায় এসে এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। আর কত আমরা রাস্তায় দাঁড়াবো? আমরা চাই আমার ভাইকে ফেরত, এবং যত ভাই গুম আছে সব ভাইকে ফেরত দিতে হবে।
2016 সাল 4ই আগস্ট রাত 9টা 9:30টার দিকে আমি খুব অসুস্থ হয়ে পড়ি। আমার ডাক্তার ছেলে মোখলেসুর রহমান জনি আমার প্রেশার মেপে বলে, আব্বা এই ওষুধটা নয়, আমি 25 মিনিটের মধ্যে চলে আসবো। বাইসাইকেল যোগে সে সাতক্ষীরায় আসে। নিউ মার্কেট চত্বর হতে হেমার এসআই হিমেল তাকে গ্রেফতার করে। ওসি এমদাদ শেখ আমার অকথ্য ভাষায় গালাগালি দেয় এবং বলে যে তোর ছেলেকে যা বলতে বলি তুই সেটা স্বীকার করতে বল। আমি আমার ছেলেকে সামনে নিয়ে আসে, খোঁড়াতে খোঁড়াতে হাত দুটো পিছনে দিয়ে আমার সামনে আসে। আমি কাঁদতে কাঁদতে ওকে বলি, আব্বু তুমি যেটা জানো তোমার মনে যা আছে সব সত্যি কথা বলো। তখন ওসি এমদাদ শেখ তার কোমরেতে পিস্তল তুলে নিয়ে বললে, শুয়োরের বাচ্চা, তোর কি ওই বলতে নিয়ে আসছি, এই থানার থেকে বেরিয়ে যাওয়ার কোনো থানায় ঢুকবি না, এই স্যান্ডিয়াদেরকে বের করে দাও। আমাদের থানার থেকে বের করে দেওয়া হয়। তারপরে বিভিন্ন রাজনৈতিক নেতাদের দ্বারে দ্বারে পায়ে ধরেছি, আমাকে কেউ কোনো সাহায্য করে নাই। অবশেষে হাইকোর্টের আশ্রয় নেই। হাইকোর্ট তদন্ত করে, সাতক্ষীরা কোর্টের উপরে দেয়। সাতক্ষীরা কোর্টের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হাবিবুল্লাহ সাহেব এক মাস ধরে তদন্ত করে 29 জনা সাক্ষী নিয়ে 19 জনা ওই সময় ওই 3 দিন আমার ছেলের সাথে হাজতখানায় ছিল এবং লাস্টে প্রতিবেদনে লিখে যায় doctor SP Altaf Hossain, OC Emdad Sheikh, SI Himel, সাতক্ষীরার doctor Mokhlesur Rahman Jony গ্রেপ্তার এবং গুমের ব্যাপারে জড়িত। এরপরও আমি কোনো বিচার পাই নাই। আমি প্রধানমন্ত্রীর কাছে একান্ত ব্যক্তিগতভাবে দুইবার আবেদন করি, ওনার সচিব সেটা রিসিভ করে, তার কপি আমার কাছে আছে। আমি প্রধানমন্ত্রীর তরফ থেকেও কোনো বিচার পাই নাই। এখন আমার হাইকোর্ট একটা অর্ডার দেয় নিম্ন আদালতে সিআর মামলা করার জন্য। আমি 2 বছর ঘুরে ঘুরে জাতিসংঘ মানবাধিকারের সহযোগিতায় সেই কেস করতে সক্ষম হয়েছে আজ 3 বছর। তাদের নামে সমন দেয়, তারা কোর্টে হাজির হয়।
বিস্তারিত বলা লাগবে না যে এখন এই সরকার থেকে কি চান সেটা বলুন।
আমি বর্তমান সরকারের কাছে আকুল আবেদন জানাই, আমার ছেলে কোথায় আছে উদ্ধার করা হোক, আমার কোলে ফিরিয়ে দেওয়া হোক। আমি খুব অসুস্থ, আমি দুনিয়ায় থাকতে আমার ছেলে শেষ মুখটা যেন আমি দেখে যেতে পারি। বর্তমান সরকারের কাছে আমার আকুল আবেদন, আমি আর কিছু বলতে চাই না।